নমস্কার, কুণাল। রাগের আমি, রাগের আমি, রাগের তুমি, রাগের আমি, রাগের তুমি, রাগ দিয়ে যায় চেনা। রাগের আমি, রাগের তুমি, রাগ দিয়ে যায় চেনা, মুখ মুখোশের মেলায় তাদের নিত্য আনাগোনা। রাগের আমি, রাগের তুমি, রাগ দিয়ে যায় চেনা, মুখ মুখোশের মেলায় তাদের নিত্য আনাগোনা। স্যাটায়ারে আমোদই পাই, স্যাটায়ারে আমোদই পাই, তো মজা তো, স্যাটায়ারে আমোদই পাই, তবে এটা তবে আছে, স্যাটায়ারে আমোদই পাই, তবে আজ টেনো না দাঁড়ি। স্যাটায়ারে আমোদই পাই, তবে আজ টেনো না দাঁড়ি। ছক করে কেউ খোঁচাতে এলে রেগেও যেতে পারি। কেমন লাগলো?